নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। বর্তমানে আধুনিক জীবনযাত্রার যেভাবে আমাদের লাইফস্টাইল পরিবর্তন হয়ে গেছে, খাদ্যাভ্যাস পরিবর্তন হয়ে গেছে, বর্তমান যুগে পেটের বা লিভারের সমস্যায় একটা নতুন সংযোজন হচ্ছে ফ্যাটি লিভার। এই ফ্যাটি লিভার নিয়ে আমাদের বিস্তর প্রশ্ন আছে, কারণ আমরা অনেক সময় শুনে থাকি যে অনেকেই আমাদের আশেপাশে ফ্যাটি লিভারে আক্রান্ত হচ্ছেন। দৈনন্দিন জীবনে কিভাবে আমরা ফ্যাটি লিভার প্রতিরোধ করতে পারি, এ বিষয় নিয়ে কথা বলতে আজকে আমরা এসে উপস্থিত হয়েছি মণিপাল হসপিটাল সল্টলেক, এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি সিনিয়র গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট ডক্টর সুজয় মৈত্রকে। নমস্কার স্যার, ইমেজ বেঙ্গলে স্বাগত জানাচ্ছি আপনাকে।
নমস্কার। হুম।
ফ্যাটি লিভার কি বা ফ্যাটি লিভার হলে কি কোনো লক্ষণ দেখতে পাওয়া যায়?
হ্যাঁ, ফ্যাটি লিভার কথাটার মধ্যেই তার মানে লুকিয়ে আছে। ফ্যাটি লিভার মানে লিভারের মধ্যে ফ্যাট জমা, সোজা কথা। এখন লিভারের মধ্যে অসংখ্য কোষ আছে, সেই কোষগুলোর মধ্যে যেগুলোকে আমরা বলি হেপাটোসাইট, সেই হেপাটোসাইটের মধ্যে ফ্যাট জমে। তো এই ফ্যাটটা কি সেটাও একটু বলে নেওয়া ভালো। মানে বিভিন্ন রকমের তো ফ্যাট হয়, তো মূলত এটা হচ্ছে ট্রাইগ্লিসারাইড। একটা গ্লিসারল, একটা ফ্যাটি অ্যাসিড মলিকুলের সাথে যখন তিনটে গ্লিসারল মলিকুল জুড়ছে তাকে আমরা বলি ট্রাইগ্লিসারাইড। মানে বেসিক্যালি একটা সোপ, সেইটা যখন হেপাটোসাইট লিভারের কোষগুলোর মধ্যে জমা হচ্ছে তাকে বলে ফ্যাটি লিভার। এমনিতে ফ্যাটি লিভার নিয়ে তো বহু লোকই ঘুরছে, হ্যাঁ, কিন্তু ফ্যাটি লিভার নিয়েই যে সব মানে আমরা চিন্তিত এমনটা নয়। সেই ফ্যাটি লিভার থেকে যখন লিভার ড্যামেজ শুরু হয় সেটাই তখন আমাদের কাছে মূল চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। মানে ফ্যাটি লিভার ডিজিজ ক্রমাগত যদি চলতেই থাকে সেটা আস্তে আস্তে নিশ্চুপে মানে সাইলেন্টলি লিভারের ক্ষতি করতে থাকে, বাইরে থেকে কিছু বোঝা যায় না। তো এই হচ্ছে ফ্যাটি লিভারের লক্ষণ আর কি।
আচ্ছা স্যার, আমি একটু আপনার কাছে আসবো যে ফ্যাটি লিভার আপনি বললেন যে তখনই চিন্তার যখন সেটা ধীরে ধীরে লিভারকে ড্যামেজ করে তোলে। আমি এই পর্যায়গুলো জানতে চাইবো যে মানে ফ্যাটি লিভার কীভাবে ধীরে ধীরে লিভারকে ড্যামেজ করে তোলে।
লিভারের মধ্যে যে কোষের মধ্যে ফ্যাট জমছে, তো এটা সবার হয় না কিন্তু, মনে রাখতে হবে। তাই মানে অযথা প্যানিক করারও কিছু নেই। হ্যাঁ, অবশ্যই মনিটরিংয়ের ব্যাপার আছে যে আমাদেরকে একটা পিরিয়ডিক ইন্টারভেলে লিভার টেস্ট করে দেখে যেতে হয় যে ড্যামেজ সত্যি সত্যি হচ্ছে কিনা। তো ড্যামেজ শুরু হলে তখন কি হয় না যে লিভারের কোষের মধ্যে যে ট্রাইগ্লিসারাইড সেটা তখন অক্সিডেশন হয়, অক্সিডেশন হয়ে ফ্রি অক্সিজেন র্যাডিক্যালসগুলো বেরোতে থাকে এবং সেগুলোই গিয়ে লিভার কোষের মধ্যে যে বিভিন্ন অর্গানেলিজ আছে, অর্থাৎ মানে কোষের অভ্যন্তরে যে আরও ছোটো ছোটো যে পার্টিকেলসগুলো থাকে, মাইটোকন্ড্রিয়া, লাইসোসোমস, গোলগি বডি ইত্যাদি, এইগুলোর তখনও ড্যামেজ করতে শুরু করে এবং তখন সার্বিকভাবে লিভারের কোষগুলো ফুলে যায় এবং লিভারের কোষগুলো ঠিকভাবে কাজ করতে পারে না।
এবং দীর্ঘদিন ধরে লিভার কোষ ফুলতে থাকলে তার মধ্যে অবভিয়াসলি লিভার কোষগুলো একটা একটা করে লিভার কোষ মরতে থাকে, তখন সেই কোষের পরিবর্তে স্থানে যে জিনিসগুলো তৈরি হয় তাকে বলে ফাইব্রাস টিস্যু। তো তার মানে প্রথমে আমরা যেটা দেখলাম যে লিভারের কোষগুলো ফুলে গেল, তো সেটাকে আমরা বলি স্টিয়াটো হেপাটাইটিস। মানে স্টিয়াটো মানে হচ্ছে ফ্যাট, তার থেকে যে লিভারের যে মানে প্রদাহ তৈরি হচ্ছে তাকে আমরা বলছি স্টিয়াটো হেপাটাইটিস। এবারে তার থেকে যখন লিভার কোষগুলো মরে গিয়ে তার মধ্যে ফাইব্রাস টিস্যু তৈরি হচ্ছে, তখন নেক্সট স্টেজ যেটা আসছে সেটা হচ্ছে ফাইব্রোসিস। তো এই অবধিও ঠিক আছে। এরপরে যদি যেটা হয় সেটাও আবার সবার হবে এরকম কোনো মানে নেই। সেটা হচ্ছে এইবারে এই ফাইব্রাস টিস্যুগুলো একটা অদ্ভুতভাবে এদের একটা স্ট্রাকচারাল চেঞ্জ হয়, ঠিক আছে। তো সেইটা গিয়ে তখন সৃষ্টি হয় হচ্ছে লিভার সিরোসিস, সেটা হচ্ছে আলটিমেট স্টেজ। তো প্রথমে আমরা যদি বলি যে non alcoholic fatty liver disease, সেটা আছে আছে ঠিক আছে। এরপরে শুরু হয়ে গেল প্রদাহ অর্থাৎ নন অ্যালকোহলিক স্টিয়াটোহেপাটাইটিস, তারপরে কোষের মৃত্যু, তার বদলে সৃষ্টি হচ্ছে ফাইব্রাস টিস্যু, সেটা হলো গিয়ে ফাইব্রোসিস, এবং লাস্ট স্টেজে হচ্ছে সিরোসিস। একমাত্র যখন গিয়ে সিরোসিসে টার্ন নিয়ে নেবে তখন গিয়ে নানান রকম সিমটমস শুরু হতে পারে, যেমন মানে ক্ষুধার প্রবলেম চলে যাবে, তারপরে মানে সাধারণ গ্যাস ফ্যাসের প্রবলেম ইত্যাদি। একদম এক্সট্রিম স্টেজে সিরোসিসের যা যা হয়, যে কোনো সিরোসিসেই যা হয়, পেটে জল জমে যাওয়া, রক্তবমি হওয়া, এই সমস্ত প্রবলেম হবে। বাট সেটা খুব লেট স্টেজে, প্রথম দিকে এগুলো কিছুই থাকে না। মেন টার্গেট হচ্ছে যাতে এটা একদম ফাইনাল স্টেজে না যায়, সেই জন্য একটু চেক আপে থাকতে হবে।
যে কাদের ফ্যাটি লিভারে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি,
এদের বডি ফ্যাটও বেশি, প্যারাইটাল ফ্যাট যেটাকে আমরা বলি, বডি ফ্যাট বেশি, অর্থাৎ যাদের বডি মাস ইন্ডেক্স বেশি। হাইট অনুযায়ী আমরা বডি ওয়েট ক্যালকুলেট করি এবং সেইভাবে বডি মাস ইন্ডেক্স ক্যালকুলেট করা হয়। সাধারণত ধরে নেওয়া হয় 24-25 হচ্ছে কাট অফ লাইন, তার থেকে বেশি হওয়া মানেই তো ঝুঁকি বেড়ে গেল, ঠিক আছে। এটা একটা ফ্যাক্টর। 2 নম্বর ফ্যাক্টর হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস হচ্ছে মানে মোস্ট ইম্পর্ট্যান্ট রিস্ক ফ্যাক্টর বলতে গেলে যে ফ্যাটি লিভার ডিজিজ। কারণ ডায়াবেটিস আমাদের এইসব ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট বা এশিয়ান পপুলেশনে যে ডায়াবেটিস হয় সেটাকে আমরা বলি টাইপ 2 ডায়াবেটিস। অর্থাৎ এখানে ইনসুলিনের অভাব নেই অ্যাকচুয়ালি, কিন্তু ইনসুলিন কাজ করতে পারছে না, ইনসুলিন রেজিস্ট্যান্স। তো তার ফলে কি হচ্ছে না, বডি আরও বেশি করে ইনসুলিন তৈরি করছে, হাইপার ইনসুলিনিমিয়া। এই হাইপার ইনসুলিনিমিয়ায় গিয়ে আলটিমেটলি লিভার কোষের মধ্যে ওই ট্রাইগ্লিসারাইড ডিপোজিট করছে, ঠিক আছে না। তো ডায়াবেটিস হচ্ছে the most important risk factor for developing fatty liver.
কি কি টেস্ট তারা করবেন?
হ্যাঁ, মূলত ফ্যাটি লিভার ডিজিজ বুঝতে গেলে আলট্রাসোনোগ্রাফি করতে হবে দেখার জন্য যে লিভারে সত্যি ফ্যাট জমছে কিনা। লিভার ফাংশন টেস্ট, যেটাতে আমরা মূলত দেখি হচ্ছে যে লিভারের মধ্যে প্রদাহ হচ্ছে কিনা, অর্থাৎ SGPT বেড়ে যাচ্ছে কিনা।
এসজিওটিরও একটা ভ্যালু আছে এখানে, অর্থাৎ এসজিওটি যদি এসজিপিটির থেকে বেশি হয় তাহলে কিন্তু চিন্তার ব্যাপার, তাহলে বুঝতে হবে যে শুধু প্রদাহ হচ্ছে না, তার মধ্যে কিছু ফাইব্রোসিসেরও সৃষ্টি হচ্ছে। এছাড়া জেনারেলি লিপিড প্রোফাইল দেখা যে কারোর ট্রাইগ্লিসারাইড বেশি থাকছে কিনা, অবভিয়াসলি ব্লাড সুগার দেখা যে সে ডায়াবেটিক কিনা। তাছাড়া আরও বেশ কিছু টেস্ট আছে, বা একটু কমপ্লিট ব্লাড কাউন্ট সবারই করা যেতে পারে, সেখানে আমরা দেখি যে প্লেটলেট তার ঠিক থাকছে কিনা। এগুলোর থেকে বোঝা যায় যে লিভার শুধু প্রদাহ হচ্ছে নাকি সে ফাইব্রোসিসের দিকে টার্ন নিচ্ছে, সিরোসিসের দিকে টার্ন নিচ্ছে। প্লেটলেট টেটলেট কমে গেলেই আমরা তখন চিন্তাভাবনা করতে শুরু করি।
আচ্ছা, এবার তাহলে আমরা একটু আসি চিকিৎসার প্রসঙ্গে, যে ফ্যাটি লিভারের চিকিৎসা আপনারা কীভাবে শুরু করেন প্রাথমিকভাবে একদম?
হেপাটাইটিস সৃষ্টি না হয়ে থাকে তাহলে প্রথমেই ওষুধের খুব একটা কিছু রোল নেই। হ্যাঁ, এটা একটা খুব মানে ভালো করে মানুষের বোঝা দরকার, কারণ মানুষ এত মানে আতঙ্কগ্রস্ত হয়ে আসে, সে প্রথমেই চায় যে একটা ওষুধ দিয়ে দিতে। তো ওষুধের রোল খুব লিমিটেড ক্ষেত্রে আমরা ওষুধের কথা ভাবি। মূল টার্গেট হচ্ছে লাইফস্টাইল। তাকে বোঝাতেই হবে যে আপনাকে ওজন কমাতে হবে, যে করেই হোক ওজন কমাতে হবে। তো আমি তো অনেক পেশেন্টকে ডায়েট চার্ট দিয়ে দিই, কিন্তু যাদের আবার অতিরিক্ত মানে বডি ওয়েট, তাদেরকে তখন ডায়েটিশিয়ানের কাছেই পাঠাতে হয়, তাদের একটা স্পেসিফিক ডায়েট চার্ট দেওয়াই ভালো। আর এক্সারসাইজ না করলে বডি ওয়েট কমবে না, কারণ শুধু ডায়েটিং করে 10% বডি ওয়েটও তো কমে যাবে, কিন্তু যাদের অনেক বেশি ওয়েট, আরও ওয়েট কমাতে হবে, তাদেরকে তখন এক্সট্রা ফ্যাট বার্ন করতে এক্সারসাইজ করতেই হবে। তো এক্সারসাইজের মধ্যেও আছে যে আমরা সাধারণত যেটা বলা হয় যে 3 দিন এরোবিক এক্সারসাইজ মানে দৌড়বে, আর 3 দিন রেজিস্ট্যান্স এক্সারসাইজ মানে একটু ওয়েট লিফটিং করলো, একটু বেঞ্চ প্রেস করলো, এগুলো করা দরকার। তো এক্সারসাইজ এবং ডায়েটিং, এটা হচ্ছে প্রাথমিক চিকিৎসা। তো এইবারে যারা অতিরিক্ত অনেক পেশেন্ট থাকে না, যারা মানে অনেক বডি ওয়েট, ঠিক আছে, 100 কেজি টেজির থেকেও বেশি হয়ে যাচ্ছে, তখন তাদেরকে অবভিয়াসলি ব্যারিয়াট্রিক সার্জারির কথাও ভাবতে হয়, যদি সে সাধারণভাবে ওয়েট না কমাতে পারে। তো এটা তো হলো শুধু ফ্যাটি লিভার ডিজিজ। এবারে যাদের স্টিয়াটো হেপাটাইটিস হচ্ছে, অর্থাৎ লিভার এনজাইমসগুলো বেড়ে যাচ্ছে, তখন আমরা ওষুধের কথা ভাবি। তো এতদিন সত্যি কথা বলতে মানে সেরকম কিছু ওষুধ ছিল না, ওই সবাইকেই মানে চরণামৃতের মতন ওই ইউডিলিপ বলে একটা ওষুধ আছে লেখা হতো, কিন্তু এখন মার্কেটে মানে অনেক ওষুধ এসছে। হ্যাঁ, তার মধ্যে মোস্ট প্রমিজিং হচ্ছে, আমি শুধু জেনারিক নামটাই বলবো, কোনো ব্র্যান্ড নেম বলবো না, সেটা হচ্ছে স্যারোগ্লিটাজার। তো স্যারোগ্লিটাজারে দেখা গেছে পরীক্ষামূলকভাবে যে মানে এই যে ফ্যাট থেকে যে হেপাটাইটিস হচ্ছে, লিভার এনজাইমসগুলো বেড়ে যাচ্ছে, এগুলো কিছুটা হলেও সে আটকাতে পারছে।
এবং তার পরবর্তীকালে যে ফাইব্রোসিস হওয়ার যে মানে যে ঝুঁকি সেটাও কিছুটা পরিমাণে কম গেছে। কিন্তু একটা কথা মানতেই হবে যে এই ওষুধগুলো মানে ইন্ডাস্ট্রিতে এসছেই খুব অল্প অল্প দিনের জন্য, অল্প সময়ের জন্য, সেরকমভাবে কোনো লঙ্গিটিউডিনাল স্টাডি হয়নি। একটা ওষুধ সত্যিকারের কাজ করছে কি না সেটা বুঝতে গেলে মানে 10-20 বছর ধরে সেই ওষুধটা চলছে, পপুলেশন স্টাডিতে লক্ষ লক্ষ লোকের ওপরে স্টাডি হলে তবেই বলা সম্ভব যে হ্যাঁ সত্যি সত্যি ওষুধটা কাজ করছে। তবে এমনি আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে, ক্লিনিক্যাল অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি যে ওষুধটা দিলে লিভার এনজাইমসগুলো অনেক কমে যাচ্ছে, সেটা আমরা এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু আলটিমেটলি গিয়ে সে কতটা লিভার ফাইব্রোসিস আটকাতে পারছে, সিরোসিস আটকাতে পারছে, সেগুলো বলা খুব মুশকিল। তো স্যারোগ্লিটাজার আছে, এছাড়া ওবিটোকোলিক অ্যাসিড বলে আরেকটা ওষুধ আছে, সেগুলোও আছে। তো এসব ওষুধ তো আছেই। কিন্তু যেটা আমরা ওষুধ প্রয়োগ করে থাকি অন্য ক্ষেত্রে, সেটা হচ্ছে পেশেন্টের যদি ব্লাড সুগার থাকে, সেক্ষেত্রে ব্লাড সুগার কন্ট্রোল করাটাই তখন আমাদের কাছে মূল টার্গেট হয়ে দাঁড়ায়, যে সুগার, টাইট সুগার কন্ট্রোল। এবং তার জন্য যা যা ওষুধ পেশেন্ট ব্যবহার হয়তো আগে থেকেই ব্যবহার করতো, তাহলে সেগুলো আমরা মানে তুল্যমূল্য বিচার করে তার ডোজ ফোজ অ্যাডজাস্ট করি, কিংবা সে যদি আগের থেকে ওষুধ কিছু না খায় তখন তাদেরকে আমরা ওষুধ স্টার্ট করি। তার মধ্যে আছে মেটফর্মিন আছে, এখন নতুন আরও কিছু ওষুধপত্র বেরিয়েছে, সেগুলো আমরা ব্যবহার করি, এতে ওজন কমতেও সাহায্য করে। তো এই ধরনের ওষুধ আমরা ব্যবহার করি, কিন্তু ওষুধটাই মেন ব্যাপার নয় ফ্যাটি লিভার ডিজিজে। ফার্স্ট হচ্ছে লাইফস্টাইল,
স্যার, আপনি একটু আগে ডায়েটের কথা বলছিলেন, তো একটু যদি আমার দর্শক বন্ধুদের জন্য আপনি বলেন যে সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে মানে আপ টু ডিনার পর্যন্ত তারা কীরকম কী খাবার দাবার খাবেন এবং কি খাবেন সেটা যদি একটু বুঝিয়ে বলেন।
ওজন কমাতে হবে। তো ওজন কমাতে গেলে মূলত কার্বোহাইড্রেট খুবই কম খেতে হবে, ফ্যাট না খেলেই ভালো। মূলত থাকতে হবে হচ্ছে আমার প্রোটিনের ওপরে, আমার তো ক্যালোরি চাই, প্রোটিন থেকে ক্যালোরিটা আসবে। আর পেট ভরাতে হবে, তো পেট ভরানোর জন্য আমার সবজি খেতে হবে, কিছু কিছু ফ্রুটস খেতে হবে, বেশি ফ্রুটসও আবার খাওয়া যাবে না। তো এটা হচ্ছে মূল ব্যাপারটা, একটা স্কিম। এবারে একেবারে স্পেসিফিক চয়েস তো পেশেন্টকে এরকমভাবে বলে দেওয়া যায় না, তো তাও তার অনেকেই বুঝতে পারে না যে কী খাবে না খাবে। তাদেরকে আমি যেটা বলে দিই যে সকালবেলা দুটো ডিম সিদ্ধ সাদা অংশ বা 50 গ্রাম ছানা, একটা ফ্রুটস এই খেয়ে, আর সেরম হলে পারে একটু টক দইও খাওয়া যেতে পারে। আর লাঞ্চে রুটি খাওয়াই ভালো, ভাত না খেয়ে। অনেকে পিড়াপিড়ি করে যে একদম ভাত না খেয়ে কী করে থাকবো, তো তাদেরকে আমি বলি 50 গ্রাম বানানো ভাতের ওজন 50 গ্রাম আর দুটো রুটি।
আর সবজির মধ্যে যে সমস্ত সবজি, পটল, ঝিঙে, ভিন্ডি, লাউ, পেঁপে, হ্যাঁ, বেগুন, বিনস, বরবটি, শিম, কাঁকরোল, উচ্ছে, এগুলো দিয়ে একটা পাঁচমিশালি তরকারি, একটু মুগ বা মসুর ডাল সিদ্ধ 25 গ্রাম, মানে বানানোর পরে ওয়েট, মাছ বা চিকেন 100 গ্রাম, এটা র ওয়েটই হতে পারে এরকম। তারপর ডিনারটাও এরকম হবে। আর এরকম ইভিনিং স্ন্যাক্সে গিয়ে ওই দুটো ডাইজেস্টিভ বিস্কুট খেলো, এটা খুব মানে খুব হয়তো রিজিড ডায়েট, এর থেকে একটু ফ্লেক্সিবিলিটি এদিক ওদিক করা যেতে পারে, যেরকম একটু পোহা খেলো কিংবা একটু ইডলি খেলো, লো ক্যালোরি যে সমস্ত খাবার। কিন্তু যেগুলো একদম খাওয়া যাবেই না, মানে ওজন কমাতে গেলে, সেটা হচ্ছে মিষ্টি, ছাঁকা তেলে ভাজা খাবার, ঘি, মাখন, ডালডা, খাসির মাংস, ডিমের কুসুম, এগুলো বাদ দিতেই হবে।
আচ্ছা, তার পাশাপাশি অ্যালকোহল।
হ্যাঁ, অ্যালকোহলটা ব্যাপার হলো যে এটা দুটো আলাদা ব্যাপার, মানে এই যে মানে ওজন বৃদ্ধি, sugar related fatty liver disease আর অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ দুটো এক জিনিস নয়, দুটো আলাদাভাবে কাজ করে। তো অবভিয়াসলি যাদের অলরেডি একটা কারণে ফ্যাটি লিভার ডিজিজ আছে তাদের তো অবভিয়াসলি অ্যালকোহল না খাওয়াই ভালো। পার্টি প্রোগ্রামে গেলে হ্যাঁ ঠিক আছে, একটু আধটু অ্যালকোহল খেলো ঠিক আছে, কিন্তু রেগুলার বেসিসে অ্যালকোহল খাওয়া উচিত নয়। এবারে ধরুন কারো হয়তো actually non alcoholic fatty liver disease নেই, তাদের অ্যালকোহলটাই মেন প্রবলেম। তো সেক্ষেত্রে আমরা মানে ভাবনা চিন্তা করি, সব লোককে তো আর বলা যায় না যে একদম অ্যালকোহল খেও না। যারা অ্যাডিক্ট তাদেরকে তো বলতেই হয় যে হ্যাঁ আপনাকে অ্যালকোহল বন্ধ করতে হবে, তাদের একটু অ্যালকোহল খেলে তারা কোনো দিনই এর থেকে বেরিয়ে আসতে পারবে না। কিন্তু অনেক লোকই আছে যারা কর্মসূত্রে একটু আধটু অ্যালকোহল খায়, কোনো প্রোগ্রামে গেলে অ্যালকোহল খায়, তাদেরকে তখন একটা মেপে দিতে হয়, মাপটা বলে দিতে হয় যে কতটুকু অ্যালকোহল আপনার অ্যালাউড। এখন সাহেবদের দেশে একটা স্ট্যান্ডার্ড বলা আছে, সেটা হচ্ছে যে পুরুষ মানুষের ক্ষেত্রে সপ্তাহে 21 ইউনিট আর মহিলাদের 14 ইউনিট। তো 1 ইউনিট অ্যালকোহল মানে হচ্ছে 8 গ্রাম অ্যালকোহল। তো এবারে আপনাকে সেইভাবে হিসাব করতে হবে। ধরুন হিসাবের সুবিধার জন্য আমি যদি ধরে নিই যে হার্ড ড্রিঙ্কসগুলো, যেমন রাম, হুইস্কি, ভটকা, স্কচ, এগুলোতে 100 ml 40 গ্রাম অ্যালকোহল থাকে, তার মানে 5 ইউনিট। তাহলে আপনি সপ্তাহে 21 ইউনিট মানে অ্যাপ্রক্সিমেটলি 400 ml মতন খেতে পারেন। তবে এটা কিন্তু সাহেবদের হিসেব, সোজা কথা। আর মহিলাদের ক্ষেত্রে ওটা 300 ml হবে। তো ইন্ডিয়ান পপুলেশনে তো অবভিয়াসলি আমরা জেনেটিক্যালি অতটা স্ট্রং নই কিন্তু অ্যালকোহলের জন্য। তো আমার মতে সেক্ষেত্রে ওই 400টাই ইন্ডিয়ান মেলসদের ক্ষেত্রে 200 করা উচিত, আর মহিলারা 100 ml খাবে। তবে এটা আমার নিজের হিসেব।
একদম। স্যার, যেটা মেন প্রশ্ন যে দর্শক বন্ধুরা যারা এই অনুষ্ঠান দেখছেন তারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে ফ্যাটি লিভার কি সারে, আপনি কি বলবেন?
না, সে তো কোনো অসুখই সারে না, সুগার, প্রেশার, হাঁপানি, মৃগী রোগ, থাইরয়েড কোনোটাই সারে না। তো সারানোটা তো আমার লক্ষ্য নয়, আমার লক্ষ্য হচ্ছে to keep it under control. মানে সারে কি? সারে হচ্ছে সর্দি কাশি এগুলোই সারে, তাও আবার বছরে দুবার করে হয়। তো সেরে যাবে না, সেরে যাওয়ার এটা একটা বিভ্রান্তি সৃষ্টি করে লাভ নেই।
মূল ব্যাপারটা হচ্ছে যে ওটাকে কন্ট্রোলে রাখতে হবে। কন্ট্রোলে রাখা মানে হচ্ছে যে আমার লিভার এনজাইমসগুলো নর্মাল থাকবে, অর্থাৎ আমার লিভারের মধ্যে ফ্যাট থাকলেও সেটার থেকে লিভারের কোনো সেরকম ক্ষতি হচ্ছে না। এবারে আমার বডি ওয়েট আমি একটা অপটিমাম জায়গায় আনলে পারে, আমি তো আর প্রত্যেক দিন আলট্রাসাউন্ড করে দেখবো না যে সত্যি লিভার কি হচ্ছে না হচ্ছে, আর সত্যি কথা ওরমভাবে মানে তুল্যমূল্য বিচার করে বোঝাও যায় না। আর লিভার বায়োপসি করেও দেখবো না যে হ্যাঁ লিভারে কতটা ফ্যাট আছে। আমার প্যারাইটাল ফ্যাট, বডি ওয়েট যদি কন্ট্রোলে থাকে তাহলে ধরে নেওয়া যেতে পারে আমার লিভারের মধ্যে ফ্যাটও কন্ট্রোলে থাকবে। তো সেরে যাবে না, কিন্তু কন্ট্রোলে রাখা যাবে।
ফ্যাটি লিভারে যারা রোগী তারা কি চা বা কফি এগুলো নিয়মিত খেতে পারবেন?
হ্যাঁ, চা কফি খেতে পারে। কফি তো অ্যাকচুয়ালি কিছু কিছু স্টাডি, যত অতটা বিজ্ঞানসম্মত স্টাডি না হলেও দেখা গেছে যে কফি খেলে নাকি লিভারের অসুখে একটু লাভই হয়। তো 400 গ্রাম ক্যাফিন তো বলা হয় খেতে, যে খেতেই পারে, তাতে কোনো অসুবিধা নেই। আর চায়ের তো কোনো সমস্যা নেই, চা নিয়ে কোনো স্টাডি হয়ও নি, আর আমার মনে হয় না যে চা খেলে কোনো অসুবিধা হবে।
ফ্যাটি লিভারে যারা ভুগছেন তারা কি কোনো বিশেষ ভ্যাকসিন নিতে পারেন?
না না, ফ্যাটি লিভারের জন্য আলাদা কোনো ভ্যাকসিন এখনও কিছু বেরোয়নি, বেরোনোর চান্সও নেই। হ্যাঁ, ভ্যাকসিন যেটা আমরা নিতে বলি যে আনুষঙ্গিক অন্য কোনো অসুখ যাতে লিভারকে এফেক্ট না করে, যেমন হেপাটাইটিস বির ভ্যাকসিন, এ তো এখন ইউনিভার্সাল ভ্যাকসিনেশন প্রোগ্রামে এসেই গেছে, বাচ্চারা জন্মের সাথে সাথেই দিয়ে দেওয়া হয়। কিন্তু যারা আগে জন্মেছে প্রোগ্রামের আগে, তারা অনেকেই আনভ্যাকসিনেটেড আছে, they must take vaccination for hepatitis B. Hepatitis এরও ভ্যাকসিনেশন আছে, জলবাহিত রোগ যে কোনো লোকের যে কোনো সময় হয়ে যেতে পারে, হেপাটাইটিস এর ভ্যাকসিনও নিয়ে নেওয়া ভালো।
একেবারে অনেক ধন্যবাদ স্যার, আমরা খুব সুন্দর একটা আলোচনার মধ্যে দিয়ে আপনার সমস্ত বিষয়ে কথাগুলো শুনলাম। তো দর্শক বন্ধুরা, আশা করি ফ্যাটি লিভার নিয়ে আপনারা অনেকটাই বুঝতে পারলেন। আর এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে তো সেই প্রশ্ন আপনারা আমাদের লিখে জানান কমেন্ট বক্সে, নিশ্চয়ই আমরা সেই প্রশ্নের উত্তর দেব। স্যারকে ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।